বর্তমান সময় অধিকাংশ জায়গায় দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে একটু ঝগড়াঝাটি হলেই কুচুত করে তার পুরুষাঙ্গটা কেটে নেওয়া হচ্ছে। একজন পুরুষের আনন্দ, বিনোদন, বেঁচে থাকার ইচ্ছা, সুখের আশা, সুখের প্রদীপ, বংশ বিস্তারের করার প্রদীপ ওই একটাই। তাহলে সেটি যদি পুরুষের না থাকে, তাহলে সেই পুরুষের বেঁচে থাকা আর মৃত্যু হওয়া এক সমান। সে বেঁচে থেকেও মৃত্যুর মতো হয়ে যাচ্ছে। তাই যে সকল নারীরা এই সমস্যাগুলো করছে, একটা পুরুষ পরকীয়া করতে পারে, একটা পুরুষ বিভিন্ন জায়গায় সম্পর্ক তৈরি করতে পারে, একটা পুরুষ একাধিক বিয়ে করতে পারে। বাংলাদেশের আইন আছে, আদালত আছে, থানা আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, গ্রাম্য পুলিশ আছে। যেখানে সুবিধা সেখানে গিয়ে বিচার করা যায় বা বিচার করা যায় বা বিচার করতে হবে, এটা সকলেই মেনে নিতে পারে। কিন্তু কোনো একটা সমস্যা হলো আর পুরুষের কুচুত করে পুরুষাঙ্গ কাটা হবে, এটা তো মেনে নেওয়া যায় না। যে সকল মহিলারা এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত বা বিভিন্ন সময় করছেন, তাদেরকেও কুচুত করে কেটে নেওয়া হোক। আর যদি কেটে নেওয়ার অপশন না থাকে, তাহলে তাদেরকে সেলাই দেওয়া হোক, সেলাই। তাহলে তারা বুঝতে পারবে যে ওই স্থানটা পুরুষের কি যন্ত্রণাদায়ক, সেটা স্পষ্ট তারা বুঝতে পারবে। তাই যে সকল মহিলারা এই সমস্ত কাজে লিপ্ত, তাদেরকে আইনের আওতায় না এনে তাদেরকেও হয় কেটে দেওয়া হোক, আর না হলে সেলাই দেওয়া হোক। তাহলে তারা
স্পষ্টভাবে বুঝতে পারবে যে এই কেটে দেওয়ার কি জ্বালা।
স্বামী স্ত্রীর সাথে গন্ডগোল ঝামেলা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক তো কোনো বিষয় না এখানে। স্বামী স্ত্রীর ভিতর মনোমালিন্য হবে, গন্ডগোল ঝামেলা হবে, স্ত্রী চলে যাবে, স্বামী চলে যাবে, আবার একসাথে হবে। আর যদি না বনিয়ে থাকা যায়, তাহলে দেশের আইনে তালাক বৈধ আছে, অবৈধ সম্পর্ক করারও প্রয়োজন নেই। তালাক দিয়ে খালাস, চলে যাবে, গিয়ে পুনরায় আবার আর একজনের সাথে বিয়ে বসবে বা বসবে না, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তাই বলে পুরুষের যখন ইচ্ছা তখনই তাদের বিশেষাঙ্গ কুচুত করে কেটে নেওয়া হবে, এটা তো মেনে নেওয়া যায় না। তাই যে সকল মহিলারা এই পুরুষের পুরুষাঙ্গ কেটে দিচ্ছেন কুচুত কুচুত করে, তার আলো প্রদীপ, বেঁচে থাকার স্বপ্ন, আশা, ভালোবাসা সবকিছু ধূলিসাৎ করে দিচ্ছেন। কোটি কোটি টাকা থাকলেও সে জীবিত থেকেও মৃত, তার এই সোনাটা না থাকার কারণে। কারণ এই সোনাই সবকিছু, বেঁচে থাকার একমাত্র অবলম্বন এই সোনা আর টাকা। তাই একটা যদি না থাকে আর একটা দিয়ে সে কি করবে?
তাই আমি আবারও বলতে চাই, যে সকল মহিলারা এইসব কাজে লিপ্ত হচ্ছেন তাদেরকে হয় কেটে দেওয়া হোক, আর না হলে সেলাই দেওয়া হোক। তারা যেন ভালোভাবে বুঝতে পারে যে এটা আমরা কি করছি বা তাদের কেমন যন্ত্রণা হচ্ছে। এটি তাদেরকেও হয় কেটে আর না হলে সেলাই দিয়ে বোঝানো হোক।